আমার গুরুদেবের শুভ কোথায়?
শুরু করি।
আমায় আসি যদিও কাছে, আপনার গুরুদেব তো আমার কাছে হয় তো।
Birshibpur হরিসভা থেকে আমরা প্রত্যেকটা ভক্তপ্রাণ মানুষজনদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের এই Birshibpur একশো একচল্লিশতম বর্ষের মহোৎসব মেলা হতে চলেছে আগামী চব্বিশে বৈশাখ। তার পূর্বে আমাদের বিগত বছরের ঝড় জলের রাত্রিতে হেলে যাওয়ার কারণে, ভেঙে প্রায় ভেঙে পড়ার কারণে আমরা নতুন করে টিনের চালা সরিয়ে কংক্রিটের চালা শুরু করতে চলেছি। আমরা সমস্ত ভক্ত হৃদয়ে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই নির্মাণ কাজে বা উন্নয়নের উন্নয়নের কাজে আমাদেরকে সহায়তা করুন। আমাদের bank account number one one eight six five five seven zero eight eight three. আবারও বলছি, আমাদের account number one one eight six five five zero five five seven zero eight eight three, Birshibpur S S S Ishwar Harisabha. Bank name State Bank of India, branch Khanjadapur, I F S C code number S B I N zero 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 nine seven two one. আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের সাধ্যমতো সহযোগিতা অর্পণ করুন। আপনাদের সবার সহযোগিতায় আমাদের এই আপনাদের প্রত্যেকের আবেগের এই প্রতিষ্ঠান আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি ঘটবে, এই প্রত্যাশা আমরা রাখছি। Birshibpur শ্রী শ্রী সাধারণ হরিসভার কার্যনির্বাহী সম্পাদক ধনঞ্জয় গোড়া, আমরা এই আহ্বানটা জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই হৃদয়ঙ্গম করবেন এবং আমাদের প্রত্যাশা, আমাদের সাহায্যের হাত বিগত দিনে যেভাবে বাড়িয়েছেন এবছরেও অনুরূপ বাড়াবেন, এই কাজেও আমাদের বাড়াবেন। এবং আগামী উৎসব চব্বিশে বৈশাখ বহু নামি দামি কীর্তনিয়া দেবনারায়ণ পাল, আমাদের গৌরাঙ্গ চক্রবর্তী সহ আরও নামি দামি দল রয়েছে, আমাদের সুভদ্রা দাস মণ্ডল, বহু এরকম নামি দামি কীর্তনিয়াগণ এখানে কীর্তন করবেন। আমাদের ওই অনুষ্ঠানে সর্বতোভাবে আপনাদের আহ্বান জানিয়ে রাখছি, ওই অনুষ্ঠানেও আপনারা আসবেন এবং সহযোগিতা করবেন। নমস্কার। করব।
পরবর্তী এতে আমরা আমাদের যে মন্দির রূপ দিতে চাই তার চিত্র দেব এবং আমাদের এই নির্মাণ কাজে আনুমানিক ব্যয় বারো লক্ষ টাকা। আপনাদের সবার সাহায্য প্রার্থনা করছে Birshibpur বর্তমান পরিচালন কমিটি। Birshibpur.